আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বাংলাদেশের প্রাচীন জনপদ কুমিল্লা। কুমিল্লা জেলাকে বড়লোকের জেলা বলা হয়। কুমিল্লার মানুষ যেমন বড়লোক, তেমন শৌখিন, তেমন রুচিশীল। আজকে তার একটি প্রমাণ আমি আপনাদেরকে দেখাবো। ঢাকা থেকে কুমিল্লার দূরত্ব মাত্র 90 কিলোমিটার। আর এই 90 কিলোমিটার দূরত্বের মধ্যে কুমিল্লার মানুষ স্লিপার কোচ ব্যবহার করা মানে হচ্ছে একটা মুন্সিয়ানা দেখানো, যেখানে রাজধানী ঢাকার সাথে অনেক জেলা শহরের ভালো মানের সিটিং সার্ভিস নাই, এখানে মাত্র 90 কিলোমিটার রাস্তায় স্লিপার কোচ দেওয়া মানে বিলাসিতা, মানে হচ্ছে এই এলাকার মানুষের, কুমিল্লার মানুষের যে কত পয়সা, এই এলাকার মানুষ যে কতটা শৌখিন, কতটা রুচিশীল, তার আরেকটি প্রমাণ হচ্ছে এশিয়া এয়ারকন সার্ভিস, যেটা আসলে ঢাকা কুমিল্লা রুটে চলাচল করে। আমি রীতিমতো অবাক যে মাত্র 90 কিলোমিটার রাস্তায় স্লিপার কোচ। তো আমি ভাবলাম, আমি যেহেতু কুমিল্লার মানুষ, আমরা তো আর কম রুচিশীল না। আমি আজকে আসলে জার্নি করার চেষ্টা করলাম এবং আপনাদেরকে দেখানোর ট্রাই করছি যে আসলে ঢাকা কুমিল্লা রুটে যে স্লিপার কোচ, এই স্লিপার কোচটি যে কুমিল্লার মানুষ কতটা বড় লোক, কতটা সাহসী হলে এবং কতটা কলিজাওয়ালা হলে এই 90 কিলোমিটার রুটের মধ্যে স্লিপার কোচ দেওয়া যায় বা সাহসটা করে। তো যেখানে আসলে কুমিল্লা থেকে ঢাকা স্লিপার কোচের স্লিপারের ভাড়া হচ্ছে 400 টাকা, আর হচ্ছে সিটিং সিটের ভাড়া হচ্ছে 350 টাকা। এবং এই বাসটা হচ্ছে আবদুল্লাপুর পর্যন্ত যায়, আবদুল্লাপুরের ভাড়া হচ্ছে স্লিপার 500 এবং সিটিংয়ের হচ্ছে 450 টাকা। ভিডিওটি শেয়ার করে সারা বাংলাদেশের মানুষকে দেখার সুযোগ করে দিন এবং আপনি মন্তব্য করে জানাতে ভুলবেন না। আজকের মতো বিদায় নিচ্ছি, কথা হবে অন্যদিন অন্য একটা ভিডিওতে। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।